নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ও চতুর্দশী ব্রত মাহাত্ম্য। দৈত্য বালকেরা সবাই Prahlada এর উপর উপদেশ নিষ্ঠার সঙ্গে গ্রহণ করেছিল। তারা তাদের শিক্ষক ষণ্ড অকর্মের বৈষয়িক উপদেশ গ্রহণ করল না। অসুর বালকেরা কৃষ্ণভক্তিতে নিষ্ঠাপরায়ণ হয়ে যাচ্ছে দেখে ষণ্ড অকর্ম ভয়ভীত হয়ে রাজা হিরণ্যকশিপুর কাছে সমস্ত পরিস্থিতি জানালো। অত্যন্ত ক্রোধান্বিত হয়ে হিরণ্যকশিপু Prahlada কে বলল, হে মন্দবুদ্ধি, তুই আমার শাসন লঙ্ঘন করেছিস, তুই একটা জেদি মূর্খ, আজই তোকে যমালয় পাঠাবো। তুই জানিস আমি ক্রুদ্ধ হলে সমগ্র ত্রিভুবন কাঁপে, আর তুই কার বলে ভয়শূন্য হয়ে আমার নির্দেশ অতিক্রম করছিস? Prahlada বললেন, হে পিতৃদেব, দয়া করে আপনি আপনার আসুরিক প্রবৃত্তি পরিত্যাগ করুন। আপনি বলের কথা জিজ্ঞেস করছেন, পরমেশ্বর শ্রীহরি সমস্ত বলের উৎস। আপনার বলও তার কাছ থেকে আসছে। ইন্দ্রিয়ের বল, মনের বল, দেহের বল সব তিনিই। আপনার বিপদগামী মন ছাড়া আপনার এই জগতে কোনো শত্রু নেই। আপনি আমাকে অনর্থক শত্রু মনে করছেন। আপনার শরীরের ছয় রিপুর আপনি দাসত্ব করছেন, অথচ আপনি গর্বভরে মনে করছেন যে আপনি ত্রিভুবনের সমস্ত শত্রুকে জয় করেছেন। এসব আপনার নিদারুণ অজ্ঞতা। হিরণ্যকশিপু বলল, ওরে হতভাগা মূর্খ Prahlada, তুই নিজেকে অতি বুদ্ধিমান বলে মনে করছিস? এর মানে হলো আমার হাতে তোর মরবার ইচ্ছে হয়েছে। এক্ষুনি তোর মস্তক বিচ্ছিন্ন করব। তোর পরম আরাধ্য ভগবান এসে তোকে রক্ষা করুক, আমি দেখতে চাই। নেশাগ্রস্ত উন্মত্তের মতো হয়ে ক্রোধান্ন হিরণ্যকশিপু খড়গ তুলে তিরস্কার করছিল। হিরণ্যকশিপু বলল, তুই যে সবসময় বলিস যে তোর কোন জগদীশ্বর আছে, সে নাকি সবার ঊর্ধ্বে, সে নাকি সবার নিয়ন্তা এবং সর্বব্যাপ্ত, তবে বল সে জগদীশ্বর কোথায়? সে যদি সর্বত্রই থাকে তাহলে আমার সামনের এই স্তম্ভটাতে কি সে আছে? ধূপধাপ শব্দে পদাচারণ করে হিরণ্যকশিপু চিৎকার করে রাজ সিংহাসনের সম্মুখভাগে একটি স্তম্ভে সজোরে মুষ্টাঘাত করতে লাগলো। সেই সময় স্তম্ভ থেকে এক ভয়ঙ্কর ধ্বনি উত্থিত হলো। সেই ধ্বনিতে যেন ব্রহ্মাণ্ড কম্পিত হয়েছিল। বহু দেবতা মনে করেছিলেন, হায়, এই আমাদের গ্রহলোকটি বুঝি নষ্ট হয়ে গেল। সেই অদ্ভুত প্রচণ্ড ধ্বনি কেউ কখনো পূর্বে শোনেনি। অসুরেরা ভয়ে ভীত হয়েছিল। দেখা গেল স্তম্ভ ভেঙে তার ভিতর থেকে এক অদ্ভুত রূপ আবির্ভূত হলেন। সেই রূপটি না মানুষের না সিংহের। ভক্ত Prahlada মনে করেছিলেন, ভগবানকে আমি দর্শন করলেও পিতা হিরণ্যকশিপু না দর্শন করতে পারেন। আবার স্বতন্ত্র ভগবানও স্তম্ভ থেকে আবির্ভূত হতে পারেন কিংবা নাও হতে পারেন। পিতা আমাকে যদি বধ করে, করতেও পারে, সেটিই ভগবানের ইচ্ছা হতেও পারে কিংবা নাও হতে পারে। কিন্তু আমি স্থিরভাবেই জানি একমাত্র রক্ষাকর্তা পরম নিয়ন্তা হচ্ছেন শ্রীহরি। তার ইচ্ছা বিনা কোনো অবস্থাতেও কেউ আমার শরীর নষ্ট করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ সেই পরিস্থিতিতে ভক্তের বাক্যের সত্যতা প্রমাণ করবার জন্য স্তম্ভ থেকে প্রকাশিত হলেন। শ্রীহরি আশ্বাস দিলেন Prahlada কে, ভয় করো না, আমি উপস্থিত আছি। অসুর হিরণ্যকশিপু তাকে দেখে বিস্ময়ান্বিত হয়ে চিন্তা করল, এ আবার কোন ধরনের জীব? রূপটি বিশাল ভয়ঙ্কর ক্রোধান্বিত রূপ, দুটি চোখ তার স্বর্ণের মতো উজ্জ্বল, উজ্জ্বল কেশর রাশি তার ভয়ঙ্কর মুখমণ্ডলকে বিস্তার করেছে, বড় বড় ভয়ানক দন্তসারি, জিহ্বাব্যাপী ক্ষুরধার খড়গের মতো চঞ্চল, উন্নত দুই কর্ণ নিশ্চল, মুখ এবং নাসিকা বিবর পর্বতের গুহার মতো, চোয়াল ভয়ঙ্করভাবে বিস্তীর্ণ, তার অসংখ্য বাহু, সেই বাহুসমূহ যেন সেনাবাহিনীর মতো চতুর্দিকে বিস্তৃত, বাহুসমূহে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং অন্যান্য অস্ত্রাদি ধারণ করে রয়েছেন, করবার জন্য উদ্যত হয়েছেন, আর তিনি ভীষণ গর্জন করছিলেন। বৃহন্নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেবের ভক্ত Prahlada কে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানবৈর্ভব ভীরুভি। অর্থাৎ প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসের শুক্ল চতুর্দশীতে শ্রী Nrsimhadeva আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী Nrsimhadeva বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। Prahlada বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করেছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপে উৎপন্ন হলো, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী Nrsimhadeva বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীনকাল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। Prahlada বললেন, হে Narasimha, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বলুন। শ্রী Nrsimhadeva বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা।
ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তাঁর ভার্যা জগৎপ্রসিদ্ধা সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের 5 পুত্র ছিল। চারজন ছিল সদাচারী বিদ্বান পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহেই তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমিও সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমার মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানেও তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শনস্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপনভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়েও অধম। হে ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই, আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করেছিলে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকেও আমি বিক্ষিপ্ত বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধী সুন্দরী নারী রয়েছে, এই জগতে অনেক নিষ্ঠাবতী সাধী সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করেছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিনও আমাকে তাকাতেও চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। শ্রী Nrsimhadeva বললেন, হে Prahlada, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করেছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করেছিলে, অর্থাৎ অজ্ঞাতসারেই তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলেন। সেই ব্রত প্রভাবে তুমি এজন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে Prahlada, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টি শক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন।
ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গ সুখ লাভের জন্যই দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রতশ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্রক ভক্তপুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজলাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রীলোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্রপ্রদ, অবৈধ বক্কর ও পুত্রশোক বিনাশন, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফলদান করি। হে Prahlada, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপ পাপ কর্মেই সর্বদা তাদের মতি। শ্রী Narasimha চতুর্দশী ব্রত পালনের নিয়ম কি? শ্রী Nrsimhadeva বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপাচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্রুত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে, চাউলের উপর লক্ষ্মীসহ নৃসিংহদেবকে স্থাপন করতে হবে, কিংবা মণ্ডপে পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃতে লক্ষ্মী নৃসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে Prahlada এর পূজা, তারপর লক্ষ্মী নৃসিংহের পূজা। এই অভিষেক ও পূজা আরতি সন্ধ্যাকালে সম্পন্ন করতে হয়। নৃত্য গীত বাদ্য হরিনাম সংকীর্তন Narasimha স্তুতি Narasimha লীলা পাঠ কীর্তনপূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পূজা ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত 10টা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে Narasimha স্তব করতে থাকেন। নমস্কার, হরে কৃষ্ণ।